ওম শান্তি। আজ আমি আর সমীর ভাই মানিকবাজার যাচ্ছি। মানিকবাজার সেন্টার ওপেনিং 1 জুন। আমরা দুদিন আগে বেরিয়েছি মানিকবাজার গ্রামের ভক্তদের নিমন্ত্রণ কার্ড দেওয়ার জন্য। আমরা সোনামুখী থেকে পাথরমোড়া এলাম, পাথরমোড়া থেকে বাঁ হাতে ভেঙে এখন যাচ্ছি আটিয়া বাবার আশ্রমের পাশ দিয়ে। মানিকবাজার যাওয়ার আগে এই একটা গ্রাম পড়ছে, এটা মনে হয় নারায়ণ সুন্দরী। আর এখানে দেখুন একটা ট্রাক দাঁড়িয়ে রয়েছে, পাশে জলের ট্যাঙ্ক হচ্ছে একটা, দূরে যে জলের ট্যাঙ্কি হচ্ছে কত মোড়ায়। আবার যাবার পথে আমরা একটা ময়ূর দেখতে পেলাম, ময়ূরটা বসেছিল, ফটো তুললাম। আমরা মানিকবাজারের কাছাকাছি চলে এসেছি। আমাদের সোনামুখী থেকে মানিকবাজার আসতে প্রায় আধ ঘন্টা সময় লাগলো। এটা হচ্ছে সেন্টার, সেন্টারের পেছন। আমরা সামনের দিকে যাচ্ছি, দেখুন ওই সামনে ফাঁকা মাঠ, এখানেই খাওয়ান দাওয়ান হবে। সামনে মা কালীর মন্দির আর আমাদের এই সেন্টার। আমরা নিমন্ত্রণ কার্ড নিয়ে বেরিয়ে পড়েছি আর প্রতিটা বাড়িতে যাচ্ছি আর তাদের কজন আছে ফ্যামিলি তার তটি কার্ড দিচ্ছি আর বলছি আমাদের সেন্টার ওপেনিং হবে 1 তারিখে রবিবারে, আসবেন সকলে। ব্রহ্মা ভোজনের গোলাপ জামুন তৈরি হচ্ছে, দিদিরা 2000 পিস গোলাপ জামুন তৈরি করছে, রেবতী দিদি ভাজছেন। এদিকে মাতারা পটল ছাড়াচ্ছেন, দেখুন আজকে ছাড়িয়ে রাখছে, কালকে রান্না হবে। এখানে মাতারা ছাড়াচ্ছে। শনিবারে রাত্রে সবাই মিলে সাজাতে শুরু করেছে, যে যেমন পাচ্ছে সাজাচ্ছে। এখানে দিদিরা রান্না করছেন, এখানে সুকুমার দা খুন্তি নাড়ছে। দেখুন অনেকগুলো ভাতটি জ্বালানো হয়েছে। এখানে লক্ষ্মী দিদির একটা তরকারি হয়ে গেছে। আমরা এখন মণিদির হাতে চা খাবো, ইনি সেন্টারের ইনচার্জ মণিদি। এরপর আমরা র্যালিতে বেরোবো।
ওম শান্তি। প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে জানাই সাদর ঈশ্বরীয় আমন্ত্রণ। আজ 21 বছর এই মানিক বাজারে সম্পূর্ণ নিঃশুল্কভাবে রাজযোগ মেডিটেশন শেখানো হয়, তাই আপনারাও আসুন। আজ
ওরা সেন্টার থেকে আমাদের বড় দিদি এসেছেন, দিদিরা স্বাগতম করছেন।
আমি সবারে।
ওম শান্তি, ওম শান্তি। वाह वाह वाह, क्या बात, क्या बात।
ওম শান্তি।
ओम शांति।
রেট দিবেন দিদি?
তুমি শুনো।
দাঁড়ান দাঁড়ান।
আছে আছে, সঙ্গীত কোনো এ আছে, মাইকটা দেখি, দিয়ে দেখি।
ओम शांति, ओम शांति, ओम शांति, ओम शांति, ओम शांति, ओम शांति। बाबा का झंडा उत्तोलन हुआ। आज बहुत खुशी का दिन है, आप सब बहुत खुश हैं।
আমাদের প্রবীর ভাই সোনামুখী সেন্টার কত বছর হয়ে গেল?
ওই দিক দিয়ে না, ওই কর্নার থেকে, ওই কর্নারতে আমি এখান থেকে।
কত বছর? 18 বছর হয়ে গেল। आइए आइए, नीचे। মিউজিকটা কই? लो, उनको तो मौसम में देंगे, आप पकड़ो।
দু হাতে দাও। এই যে বেবিকে দাও, বেবি দেবে, বেবি করো, সমীর ভাইকে করো। সবাই একটু হাততালি দিন। বোলপুর থেকে এসছে আমাদের সোমনাথ ভাই। হাততালি কত কঞ্জুস আপনারা। আর আমাদের সমীর ভাই, এই যে বাবার ঘরটা দেখছেন, রয় দাদার সাথে সাথে পুরো শুরু থেকে আজ তক পুরো সহযোগী নয়, दिल जान से सुबह सबको से पूरा इसको कंप्लीट किया समीर भाई। आज सारा प्रोग्राम ये जो आज स्टेज देख रहे हैं, प्रोग्राम देख रहे हैं, सब चीज में बहुत बहुत बड़ा दिल करके सब बहनों से करा लिया। तो ফুলটা দাও। আর আমাদের সঙ্গীতা বোন আমাদের বাঁকুড়া সেন্টারে এসেছে 2017 সালে 1 জুন, 8 বছর পূর্ণ হয়ে গেল। এবার যাদের জন্মদিন একসাথে চারজনে দাঁড়ান, আর কেউ নেই, দাঁড়াও, এদেরকে পরে দিচ্ছি। এইদিকে চারজনে দাঁড়িয়ে যান, দাঁড়ান। সবাই একবার হাততালি দিন। আমাদের গোপাদি কই, গোপাদি? আর এই দাদা এসছেন আমাদের স্বপন রুদ্রদা, এখানকার সোনামুখীরই জন্মস্থান সোনামুখী, কর্মসূত্রে দুর্গাপুরে থাকেন, ঠিক আছে। আর বাবার একটা কি বলবো, খুব রিসার্চার আত্মা, অনেক গভীরে গিয়ে বাবার কথাকে উনি অনুভব করেন। রয় দাদাকে দিয়ে বলরাম দা, একবার আসুন, আসুন। সবাই হাততালি দিন। আর আমাদের যাদব ভাই, মণি বেহেন দুজনেই চলেন। গোপাদি, গোপাদি। একবার দাঁড়িয়ে যাও। যাদব ভাইকে সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানান।